দশ বছর পনেরো বছর পার হয়ে যায়, সন্তানাদি হয় না। আল্লাহ তাআলা এটাই বোঝায়, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী। এই জন্য যাদের সন্তানাদি না হয় কার কাছে চাইবেন? একটু আওয়াজ দিয়ে বলেন, কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে,
আর একটু আওয়াজ দিয়ে বলেন, কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে, আল্লাহর।
কিন্তু আমাদের মধ্যে দেখা যায় সন্তানাদি হয় না, আগে দৌড়াই মাজারের দিকে, অথচ ওই মহিলা কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহকে বলে নাই, রব্বুল আলামিন তোমার কাছে সন্তানের অভাব নাই, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ আমার কপালে তুমি কি সন্তান লিখে রাখো নাই। আল্লাহ সবাই তার সন্তানের মুখে মা ডাক শোনে, বাবা ডাক শোনে। রব্বুল আলামিন আমাদের তো মা ডাক শোনার মন চাই, বাবা ডাক শোনার মন চাই। আল্লাহ তোমার খাজানার মধ্যে তো কোনো অভাব নাই, মেহেরবানি করে আমাদেরকে সন্তান দান করেন। এভাবে কয়দিন কয় কয়জন মহিলা আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কানছে, কান্দে? অথচ তাহাজ্জুদের সময় সহি হাদিস বলতেছে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আসিয়া ডাক দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের মধ্যে আসো নাকি কেউ গুনাহগার? তাহাজ্জুদের সময় আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাও, আমি আল্লাহ সবার গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ,
আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরিলাহ। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকুলাহ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তাহাজ্জুদের সময় প্রথম আসমানে আসে বলেন, ও বনি আদমের দল, আর কত ঘুমাইবি বল, এই তোদের মধ্যে কি কেউ রিজিকের অভাবে আসোস? কামাই রুজিতে বরকত হইতেছে না, দিন লবণ আনতে পানি ভাত ফোড়া এরকম কার হইতেছে? মাথা ডাকলে পাও বের হয়, পা ডাকলে মাথা বের হয়, অভাব সংসার থেকে যায় না, এরকম তোরা কে আসস? আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোদের ডাকতেছি, চাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোদের ডাকের জবাব দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।